মোদিজি এখনো চান উত্তরবঙ্গে একটা এইমসের মতো হসপিটাল হোক, এইমসের সমস্যার সমাধান করবই।
পরিকল্পনাটা মমতা ব্যানার্জির ছিল, ওকে আমরা জেলে দেখতে চাই, কারণ ও এবং ওর ভাইপো উত্তরবঙ্গকে স্বীকার করে না। সবচেয়ে বড় গদ্দার মমতা ব্যানার্জি।
বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে হেমতাবাদের শালবাগান মাঠে জনসভা করলেন শুভেন্দু অধিকারী। এদিন সভা মঞ্চ থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে সুর চড়ান তিনি। পাশাপাশি এদিন এইমস ইস্যু নিয়ে তিনি মুখ খোলেন। শুভেন্দু বলেন, রায়গঞ্জ থেকে এইমস নিয়ে যাওয়া হয়েছে, তবে বিজেপি জিতলে উত্তরবঙ্গে এইমস হবে। রাজ্য সরকার জমি না দিলে কেন্দ্র সরকারের জায়গাতেই এইমস তৈরি করা হবে বলে জানালেন তিনি। এদিন শুভেন্দুর সভাকে ঘিরে বিজেপি কর্মী ও সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল তুঙ্গে।
উত্তরবঙ্গ, বিশেষ করে রায়গঞ্জের দাবি এইমস হসপিটাল। নরেন্দ্র মোদীজি দেশে ক্ষমতায় আসার পরে তিনি সমস্ত জেলাতে যেখানে যেখানে মেডিকেল কলেজ নেই, মেডিকেল কলেজ দিয়েছেন। তার সুফল আপনারাও পেয়েছেন। 75 ভাগ টাকা কেন্দ্রে, 25 ভাগ টাকা রাজ্যে। অন্যদিকে এই মুখ্যমন্ত্রীকে আপনারা 19-এ শিক্ষা দিয়েছেন, এবারে আরো বড় করে শিক্ষা দিতে হবে। কেন? মোদিজি বললেন, রায়গঞ্জের এইমসের জায়গা দাও। উনি জায়গা দিলেন না, কল্যাণীতে জায়গা দিলেন। মোদিজি ওখানেও করে দিয়েছেন। মোদিজি এখনো চান উত্তরবঙ্গে একটা এইমসের মতো হসপিটাল হোক। আমরা চাই, এবং আমি আপনাদের কথা দিতে পারি, আমি শুভেন্দু সরকার, বাসুদেব সরকার, নির্মল ধারা, আমরা নিচে গ্যারেন্টার থাকলাম, কার্তিককে পাঠান, রাজ্য সরকারের জায়গা লাগবে না, কেন্দ্র সরকারের যেখানে জায়গা আছে, রেলের হোক, বিএসএফ এর হোক, এনএইচ এর হোক, আমরা উত্তরবঙ্গের এইমসের সমস্যার সমাধান করবই। আপনারা পাঠান। আপনাদের কি কারো দ্বিধাদ্বন্দ্ব আছে? কার্তিক পাল মহোদয়, আপনারা সবাই চেয়েছিলেন মোদিজি ভূমিপুত্রকে প্রার্থী করুক, যাকে খুশি করুক।
ভূমিপুত্র চাই, তাই নাড্ডাজি, মোদিজি, অমিত শাহজিরা আপনাদের ভূমিপুত্রকে এখানে প্রার্থী করেছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে রায়গঞ্জ লোকসভার আসন হবে না, হবে না, হবে না। অত্যাচার সহ্য করেছেন এই জেলা। গোটা রাজ্যের মধ্যে 100 দিনের কাজে সবচেয়ে চুরি হয়েছে কোথায়? আপনাদের এই জেলাতে। অরবিন্দ মিনা বলে একজন জেলা শাসক ছিলেন। আপনারা ভাবলে অবাক হবেন, গৌতম পালের এনজিওকে দিয়ে মোদিজির পাঠানো স্বচ্ছ ভারত অভিযানে আপনাদের বাথরুমগুলো লুট করেছে এখানকার আগের জেলা শাসক সঙ্গে গৌতম পাল। পেয়েছেন কেউ বাথরুম? 12,000 টাকা করে এই তৃণমূল পায়খানাও খায়। আপনাদের এখানে যিনি হাফ এমএলএ আছেন, 21 সালের ভোটে কি বলেছিল মমতা ব্যানার্জি এই মাঠে দাঁড়িয়ে? কলেজ দেব, হয়েছে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তাই তো? ফায়ার ব্রিগেড দেব, হয়েছে? হয়নি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? যারা বালি চুরি করলো, যারা গরু পাচার করলো, যারা কয়লা পাচার করলো, তাদের এই ভোটে শিক্ষা আপনি দেবেন না। মোটা পার্থ, 150 কেজি তার ওজন, ফ্রেঞ্চ কাট তার দাড়ি, তৃণমূলের মহাসচিব, হাঁটুর বয়সী মেয়েরা যার বান্ধবী, অর্পিতা সহ ধরা পড়ল, 51 কোটি টাকা উদ্ধার হলো, জেলের ভিতরে পুরো শিক্ষা দপ্তর। আমার শিক্ষিত এবার পালা হাওয়াই চটি। সর্বস্তরে চুরি করেছে এই কৃষ্ণ কল্যাণী। আপনারা শুনলে অবাক হবেন, হর্টিকালচার কর্পোরেশন, যার চেয়ারম্যান মমতা ব্যানার্জির প্রিয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আপনারা কি করেছে জানেন? 31 কোটি টাকার ঘাপলা। বাজার থেকে যে আমের চারাগুলো 22 টাকাতে পাওয়া যায় মানরেগাতে, সেই আমের চারা কৃষ্ণ কল্যাণীর ফার্ম সাপ্লাই দিয়েছে 85 টাকা করে। যে 42 টাকার নারকেল গাছ পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট গভর্নমেন্ট কেনে, সেই নারকেল গাছ কৃষ্ণ কল্যাণী তার ফার্ম থেকে সাপ্লাই দিয়েছে 250 টাকা করে। এই এত বড় একটা ডাকাত যাবে রায়গঞ্জ থেকে, এই ডাকাতকে পাঠাবেন আপনারা? পাঠাবেন? আরে আমি আপনাকে বলছি, এর ভবিষ্যৎটা শাহজাহানের মতো হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হবে। তাই আপনারা এই পচা শামুকে নিজের পাটা কাটবেন না। বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তার পরের মাসে 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর 3000 টাকা করে মাসে দেব, 1 তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। বদলা নেবেন না মা? বদলা নেবেন না? সন্দেশখালীর বদলা হবে? হবে তো? হবে তো? ইভিএম এ বদলা হবে? কত নম্বর টিপতে হবে? বদলা হবে না মাগো? হবে না মা? রাজবংশী মেয়েটার বদলা হবে না? এই পাশে কালিয়াগঞ্জ আপনারা উদ্ধার করে দিয়েছিলেন, বদলা হবে না? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, বদলা চাই। হবে তো? মৃত্যুঞ্জয় কি দোষ করেছিল? আমার রাজবংশী ভাই মৃত্যুঞ্জয় বর্মন, 35 বছরের যুবক, কাজ পায়নি, শিলিগুড়িতে কাজ করত কোম্পানিতে, 15,000 টাকা বেতন। কালিয়াগঞ্জের ওই গ্রামে বিয়ে বাড়ি ছিল, এসেছিল বিয়ে বাড়িতে, দাদুকে পুলিশ ধরতে এসেছে রাত্রি 2টো। মৃত্যুঞ্জয় প্রতিবাদ করলো, মুজফ্ফর আলী বলে, কোথায় আছে ওই পুলিশ বেটাটা এখন? বুকে গুলি করে মারলো মৃত্যুঞ্জয়কে। শাস্তি হয়েছে? ওর বাড়িতে পিসি ভাইপো এসেছে? এসেছে কোনদিন? মৃত্যুঞ্জয় বর্মনের খুনি মমতা পুলিশকে শাস্তি দেবেন না আমার যুবকরা? যুব মোর্চা কোথায়? শাস্তি দেবেন না? তোমার ভাইকে যে কেড়েছে তাকে শাস্তি দেবে না? 26 তারিখে বদলা চাই। বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো?
তাই কথা বাড়াবো না। ফাঁসি
পরিকল্পনা মমতা ব্যানার্জি ছিল। উনি এইসব করে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট একজোট করতে চান। এই পরিকল্পনাটা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গত এক সপ্তাহ ধরে দাঙ্গা ডে, দাঙ্গা ডে বলেছে। আর ওই শোভাযাত্রার অনুমতি ছিল মমতা ব্যানার্জির প্রশাসনের, পুলিশেরই দায়িত্ব ছিল। আর কারা ছাদ থেকে পাথর মারছে আর বোম ফেলছে জনগণ দেখেছে। পরিকল্পনাটা মমতা ব্যানার্জির ছিল, ওকে আমরা জেলে দেখতে চাই। আমাদের ভোট বেড়ে গেল, কারণ ও এবং ওর ভাইপো উত্তরবঙ্গকে স্বীকার করে না। মালদা থেকে শিলিগুড়ি একটা নিউরো সার্জন পাবেন না। এখানকার সবাইকে যেতে হয় আসামে, কলকাতাতে, ভেলোরে, বাঙ্গালোরে চিকিৎসার জন্য। সবচেয়ে বড় গদ্দার মমতা ব্যানার্জি। উনাকে কেউ চিনত না, রাজীব গান্ধী চিনিয়েছে। রাজীব গান্ধীর পিছনে প্রথম ছুরি মেরেছে, ফেউ ফেউ করে রাস্তায় ঘুরছিল, কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী ভারতরত্ন। বিজেপির সঙ্গে প্রথম ছুরিটা 2001-এ।
রাজ্যে বিজেপি কোনো কাজ করেনি দাদা।
98-তে এনডিএ, 99-তে এনডিএ, 2000-এ ইউপিএ, 2001-এ ইউপিএ, 2002-এ এনডিএ, আবার 2009-এ ইউপিএ। সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে 11-র আগে বলতো আমার পরিবার নেই, আর এখন যা করছে নিজের ভাইপোর জন্য। ওরা শান্তিতে ভোট হোক, উৎসবের আকারে ভোট হোক, এইটুকু বলতে পারবো। এটাও বন্ধ হবে। ডালখোলা যেমন বন্ধ হয়েছে, এটাও বন্ধ হবে। বন্ধ করার জন্য কি কি মেডিসিন লাগে এটা বিরোধী দলনেতা জানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.